আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। মাইলস্টোনের মধ্যে বিমান বিধ্বস্তের ঘটনা নাকি কোনো পূর্ব পরিকল্পিত না, এটা হঠাৎ করে হয়ে গিয়েছে। আমার কথা হচ্ছে, এটা যদি দুর্ঘটনায় হয় তাহলে দুর্ঘটনাতে মানুষ মারা যেতেই পারে, সেখানে লাশের সংখ্যা লুকানো হচ্ছে কেন? কারণ এটা একটা নর্মাল দুর্ঘটনা, লাশের সংখ্যা যা তা বললে তো সমস্যা নেই, জনগণ মেনে নিবে, দুর্ঘটনাতে মানুষ মরতেই পারে। যখন আমরা বুঝতে পারবো যে কোনো দুর্ঘটনাতেই লাশের সংখ্যা লুকানো হচ্ছে, সাংবাদিকদেরকে ওখানে যেতে দেওয়া হচ্ছে না এবং স্কুলের স্যার যারা আছে তারা সত্য বলার কারণে তাদেরকে আর্মি মারতেছে, তার মানে বোঝা যাচ্ছে এখানে ঘাবলা আছে, ডাল মে কুছ কালা হে। কারণ তারা যেভাবে পরিকল্পনা করেছিল তার থেকেও অধিক আকারে হয়তো ভায়োলেন্স হয়ে গিয়েছে বা লাশের সংখ্যা বেড়ে গিয়েছে, দুর্ঘটনা পরিমাণ অনেক বেড়ে গিয়েছে। তা না হলে লাশের সংখ্যা লুকানোর কোনো মানে হয় না এবং মাইলস্টোন কলেজে স্যারদের মারার কোনো মানে হয় না, সাংবাদিকদেরকে প্রেশার দেওয়ারও কোনো মানে হয় না। সাংবাদিকদেরকে কেন প্রেশার দেওয়া হবে? বিশ থেকে পঁচিশ জন মানুষ ছাত্র মারা গিয়েছে, তারপরে শিক্ষকদেরকে কেন প্রেশার দেওয়া হবে? আপনারা বলেন, বিশ থেকে পঁচিশ জন ছাত্র মারা গিয়েছে, ছাত্ররা কিন্তু সেটা মানতে নারাজ, তারা রাজপথে নেমেছে, তারা সঠিক লাশের হিসাব চাই এবং কিভাবে এই ঘটনা ঘটেছে সেটারও সঠিক তদন্ত চাই। আর আর্মি কেন তাদের স্যারদের গায়ে হাত তুলেছে সেটার জন্য ক্ষমা চাইতে হবে সেনাবাহিনীকে। এই সকল বিষয়গুলো আমার কাছে কেমন জানি ঘোলাটে মনে হচ্ছে। কেন জানেন? আমাদের সকলকে উত্তর দিকে বিজি রেখে দক্ষিণ দিকে আমাদের বাংলাদেশকে আমেরিকার হাতে কি তুলে দেয়া হচ্ছে না? আমরা সকলে উত্তরার ঘটনায় খুবই বিজি, কিন্তু সাদা চামড়ার আমেরিকা আমাদের বাংলাদেশ থেকে কি নিয়ে যাচ্ছে আমাদের মাথায় এটা এখন কিছুই নেই। আমরা ফোকাস শুধু উত্তরার ব্যাপার নিয়ে আছি এবং লাশেরও কোনো সঠিক হিসেব পাচ্ছি না। ওই কলেজের ছাত্র যারা, তারা নিজেরাই বলছে আমরা একাই বিশ থেকে তিরিশটা লাশ টানছি, এরা মানুষ নাকি পশু সেটাও বুঝতে পারেনি। আর সংবাদ মাধ্যমে বলছে বিশ থেকে পঁচিশ জন ছাত্র মারা গিয়েছে। তাদের সূত্র মতো, তাদের ধারণা মতে একশো প্লাস ছাত্র মারা গিয়েছে, তাদের হিসাব দিতে হবে। এভাবে যদি লাশ নিয়েও রাজনীতি করা হয়, এভাবে যদি সঠিক তথ্য প্রচার করতে না দেয়া হয়, তাহলে আমরা ধরেই নিব ঘটনা পূর্ব পরিকল্পিত। কারণ দুর্ঘটনাতে অনেক অঘটন ঘটবে, দুর্ঘটনা হলে অনেক মানুষ মারাও যেতে পারে। সঠিক তথ্য প্রচার করলে সরকারের ইমেজ ক্ষুণ্ণ হওয়ার কথা না। যদি এটা চিন্তা করে যে লাশ এর সঠিক তথ্য যদি আমি প্রচার করি আমার ইমেজ ক্ষুণ্ণ হবে, তাহলে বুঝে নিতে হবে এখানে সরকারের গাফিলতি আছে। সরকারের গাফিলতি হওয়ার কারণে ঘটনা ঘটেছে। সে কারণে লাশের সংখ্যা যখন বেশি দেখানো হবে সরকারের উপর এফেক্ট আসবে। তাহলে বোঝা যাচ্ছে মেইন ঘটনা এটাই। আর যদি এটা মেইন ঘটনা বা মেইন রিজন না হয়, তাহলে লাশের সংখ্যা প্রচার করতে হবে, আর্মি স্যারদের গায়ে কেন হাত তুলেছে সেটার জন্য ক্ষমা চাইতে হবে। এবং আমরা সকলে মাইলস্টোন কলেজের সকল দাবির সাথে একমত ঘোষণা করছি এবং ওদের সাথে আমরা আছি। প্রয়োজনে সকলে রাজপথে নামেন, আমরা রাজপথে নামবো, কারণ এটা সঠিক আন্দোলন, এটা আদায় করে ছাড়তে হবে। সকলে পাশে আসেন তো মাইলস্টোন কলেজের ছাত্রদের সাথে, নাকি ঘরে বসে থাকবেন সেটা আপনাদের ব্যাপার। আমরা তাদের পাশে আছি এবং তাদের পক্ষ হয়ে কথা বলব। ধন্যবাদ সকলকে।